পাঙ্গাস মাছ দেখে অনেকের আবার গায়ের ভিতরে কেমন কেমন করতে পারে, তবে একটা কথা কি বলুন তো, যে যাই বলুক ভাই, পাঙ্গাসের উপর কোনো মাছের স্বাদ নাই। সত্যি কথা, যতই আপনি রুই কাতলা বড় বড় দামি দামি মাছ খান না কেন, পাঙ্গাস মাছে কিন্তু একটা আলাদাই স্বাদ, বিশেষ করে আমার কাছে। আর আমার মতো যাদের কাছে এরকম পাঙ্গাস মাছ খুবই পছন্দের, তারা কিন্তু ভিডিওতে অবশ্যই লাইক করবেন আর একটু কমেন্ট করে জানিয়ে যাবেন কাদের আমার মতো পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor সবাইকে স্বাগতম জানিয়ে আজ দুপুরে দুটো দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। একটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে কচুরমুখি দিয়ে তরকারি, আর হচ্ছে আপনার বরবটি আলু দিয়ে পাঙ্গাস মাছের ফুলকো যেটা বলে আর কলিজা যেটা বলে সেটা দিয়েই দারুণ একটা ভাজি। একদম দুপুরের খাবার গরম ভাতের সাথে পুরো জমে যাবে। আর এখানে আজ দেখি বর হুট করে সে আজ বাজারে গিয়ে 2.5 কেজির উপরে একটা পাঙ্গাস মাছ কিনে এনেছে। আর বড় পাঙাশ খেতেই তো অন্যরকম, তবে খেলে কিন্তু অনেক বেশি খাওয়াও যায় না, কারণ প্রচুর পরিমাণে গায়ের ভিতরে গোলায়। আমি তো এই তেল যতটা দেখছি না, মানে দেখেই কেমন গায়ের ভিতর শিরশির করছে, তবুও খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আমার বর মাথা খেতে খুবই ভালোবাসে, তাই কিন্তু আমি মাথাটা অন্য কিছুতে না রান্না করে আমি এই তরকারির ভিতরেই রান্না করলাম। আর যেহেতু মাছ খাওয়ার মতো আমি আর আমার বরই, কারণ আমার বাচ্চা ইদানিং কোনো মাছই খাচ্ছে না, তাই কিন্তু মানে ওই মাছগুলোই আজ রান্না করব। ওগুলোই আমাদের পছন্দের, মানে একটা মাছের ভিতরে থাকে না এই পিসগুলো পছন্দের, আমার আর আমার বরের ওটাই পছন্দের। আমার হচ্ছে লেজা, তার মাথা, আর ওই চোয়ালটা খেতে আমরা দুজনেই ভালোবাসি এবং পেটের মাছটা খেতেও ভালোবাসি। আর মাছগুলো শুরুতে আমি লবণ হলুদ মাখিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর পাঙাশ মাছ তো যদি না একটু ভালোবেসে তেল ছিটকে মারে আপনার গায়ে, তাহলে আপনি পুরোই শেষ। এতটা তেল ছিটকায় আপনি যতই যা কিছুই দেন না কেন, কাঁচা তেল দিয়েও যদি ভাজি করেন তারপরেও তেল ছিটকাবেই। তাই তো আমি একটু দূর থেকে কিন্তু ভিডিও করছি, যাতে অন্তত পাঙাশ মাছ ভালোবেসে একটু ছিটকা ছিটকি না করে। তাই মাছগুলো খুব দূর থেকে খুব সাবধানে ভেজে নিলাম। এবার আমি সেই তেলের ভিতরে জিরা ফোড়ন দিয়ে কচুরমুখিগুলো ভেজে নিলাম। আর এই কচুরমুখিগুলো আমি আগে থেকেই প্রেশার কুকারে সিটি মেরে সেদ্ধ করে ছুলে নিয়েছি। আর এবার এই কচুরমুখিগুলো একটু নেড়ে চেড়ে ভেজেই আমি এর ভিতরে দিয়ে দিলাম জল। আর জল দিয়ে আমি এর ভিতরে লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আমি অপেক্ষা করব ঝোলটা কখন না ফুটে ওঠে। ঝোলটা ফুটে উঠতেই আমি এর ভিতরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা এভাবে আমি বেটেই দিয়েছি। আপনারা দেখবেন কচুরমুখের তরকারি যদি একটু ঝাল ঝাল হয় তাহলেই মজা লাগে। আর এই সিজনে কচুরমুখির সাথে যে কোনো মাছ, বিশেষ করে ইলিশ মাছ হলে তো আর কোনো কথাই নেই, তবে পাঙ্গাস মাছ দিয়ে একবার কচুরমুখী ঠিক সেম আমার মতো করে একটু রান্না করে খেয়ে দেখবেন, দুপুরে এই তরকারি হলে আর কোনো কিছুই দরকার হবে না। কারণ মশলাপাতি মাংস এগুলো খেতে খেতে না আমরা কিন্তু একসময় আর ভালো লাগে না সত্যি কথা এগুলো। তাই তো আমরা দুপুরের খাবারে কিন্তু মানে একদিন যদিও মাংস খাই, পরে কিন্তু আর দুদিন এরকম মানে নর্মাল তরকারি খাই, তা না হলে না নিজেদের পেটটাও কিন্তু আমাদের সাপোর্টে থাকে না।
আর এবার দেখুন তার ভিতরে আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি। আর ওই যে মাছ ভাজতে গিয়ে যে পাঙ্গাস মাছের তেলগুলো ছিল সেই তেলগুলোও কিন্তু এর উপর দিয়ে দিয়ে দিলাম। এবার আমি ঘুঘু ফোড় না আসা পর্যন্ত কিন্তু এটাকে রান্না করব। আর এখানেই আপনাদের বলতে চাই, প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। তাহলে আমি যখনই এরকম নতুন নতুন মজার ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। এবার আমি এই ঝোলটা একটু কমে আসতে আমি এর ভিতরে জিরা বাটা দিয়ে দিলাম। আর জিরা বাটা দিয়ে আমি এটাকে কিন্তু ঢেকে দেব। আর আপনাদের আগেই বলেছি, আমি যখনই রান্না করি না কোনো কিছু ফোড়নে দিলে এবং শেষে কোনো কিছু এরকম বাটা দিলে আমি এটাকে একটু ঢেকে রান্না করি, তাহলে না এর ফ্লেভারটা বের হয় না, আরও অনেক বেশি মজার হয় তরকারিটা। এবার আমি এভাবে রান্না করেই দেখুন নামিয়ে নিয়েছি। আর এর উপর থেকে আমি একটু জিরা গরম মশলার গুঁড়ি দিয়ে দিয়েছি, তাহলে না একটা আলাদা ফ্লেভার বের হয়। হয়তোবা যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তারাই এইভাবেই রান্না করে এর ভিতরে পেঁয়াজ রসুনটা অ্যাড করতে পারেন, তবে আমরা সব তরকারিতেই পেঁয়াজ রসুন খাই না, সত্যি কথা যেটা, আমরা এভাবেই খেয়ে অভ্যস্ত। তবে বলবো অবশ্যই তো এই নিত্য নতুন মানে যুগে নিত্য নতুন কিছু ট্রাই করতে সবাই ভালোবাসে, তাই বলবো আমার এই ঘরোয়া রেসিপিগুলো আপনারা অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করবেন যে সত্যিই এগুলোতে মজা লাগে কি না। এবার আমি এখানে মুরগির কলিজার ফুলকোটাকে ভেজে নিয়ে তার ভিতরে আমি ঝাল পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর ঝাল পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়েই এর ভিতরে আমি আলু আর বরবটিটা দিয়ে দিলাম। আলু আর বরবটিটা দিয়ে এর ভিতরে লবণ হলুদ দিয়ে আমি ঢাকনার সাহায্যে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ হতেই কিন্তু এর ভিতর থেকে হালকা হালকা জল বেরোবে। জলটা শুকিয়ে নেড়ে চেড়ে তেল দিয়ে ভেজেই আমি এটা নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম ভাজি হলেও কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ করা যায়। তাহলে আজকের ভিডিওটাই এ পর্যন্তই। প্লিজ সবাই বন্ধু হয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।